এই মানালি, এ তুমি যে মাতবর আইনা তোমার বাপের বিচার করবা, তোমার বাপে কি কামটা করছে?
কোন মাতবর? হ্যাঁ। আহারে মাতবর সাহেব, যদি ছোট্ট মোট্ট হইতো তাহলে আর আপনাকে ডাক দিতাম না।
হ্যাঁ।
জিনিসটা কিন্তু অনেক বড় করে হালাইছে। এই যে আমরা তিনটা ভাই বোন, মা মরে গেছে গা, এই বাপটারে আমরা কি করছি, তিন ভাই বোন মিলে ও 4 মাস, ও 4 মাস, আমি 4 মাস, আমার 4 মাস আমার জন্য খাওয়া শেষ হয়, তখন আমার ছোট বোনের বাসায় যায়, যাই হেরা আমার নামে এত কু কথা উ কথা মানে বদনাম ঠদনাম কইয়া জ্ঞানজাম বাজায় দেয় ভাই বোনের ভিতরে।
হ্যাঁ, হ্যাঁ।
ওর বাড়িতে যখন যায় তখন মনে করেন ওর কথা যায়, ওর বদনাম করে। এটা কি মাতবর সাহেব খারাপ না ভালো কনসে দেখি?
এটা তো একটা জঘন্য খারাপ। তুমি যে তিন মেয়া পোলার বাড়ি খাও, এটাই তো তোমার ভাগ্য। এরা যে তিনজনে বন্ধক করে নিছে, এই 3 4 12 মাস খাও।
মাতবর সাহেব শোনেন, আমাদের গোষ্ঠীর ভিতরে আমার এটা বড় বোন, সবার গোষ্ঠী আমার চাচা জেঠা ফুবা খালু সবার প্রধান বড় বোন আমাদের।
হ্যাঁ
এই বোনটার সঙ্গে আমাদের এতটা সম্পর্ক, এখনো 4টা 5টা পোলাফানের মা হয়ে গেছে। বাড়তে গেলে মুখের ডাইনা আমার মুখে তুলে দেয়, আর হেরে যায় আমার বোনের দেয়, আমার সংসারটা নষ্ট করছে, নষ্ট করছে সংসারটা।
দেখছ
আচ্ছা তুমি বাদ দাও তো ভাই।
হ্যাঁ?
বড় বউ, কি হয়েছে ঘটনাটা খুইলা কত?
আমার বাপে কইতাছে আমার ভাই তারা ঠিক মতো খাইতে দেয় না, কোনো কিছু চাইলে আইনা দেয় না, টাকা পয়সা চাইলে কয় আমার কাছে টাকা পয়সা নেই, নিজে রোজগার করে নিতে পারো না, মানে নানান ধরনের কথা।
প্রতিদিন আমি 120 টাকা করে পট খরচ দিই, প্রতিটা দিন আইয়া ঘরের দরজার সামনে এক হারাবো, কয় বাবা টেয়া দে, চার দোকানে খাইছি, অমুক খানে খাইছি, দেই না রে আমি, ওই দেই না তোর মতো বাপেরে।
আবার মৌ দেখো, মোর বাড়িতে যায় মৌ তোরে বেলে কইছে যে মা আমার একটু গরু মাংস আইনা খাওয়াস, তুই বেলে কইছে আব্বা আমার কাছে টিয়া পয়সা নাই, তোমার খালি সবসময় করে এটা ওটা খাইবার মন চায় না, বুড়া হইছো, যা দিতেছে তুমি তাই খাও।
শোন ভাই শোন, বড় বউর কাছ থেকে কথাটা শোন। আচ্ছা আব্বা, তুমি যে গত শুক্রবার আমার বাড়ি থেকে আইলা, কইলা যে মারে আমি গরু গোশ খাইনি কতদিন, আমার একটু গরু গোশ এনে খাওয়া তো। আমার জামাই যায় তোমার লেগে 2 কেজি গরু গোশ নিয়ে আসলো, রাইন্দা তোমার সামনে দিলাম, তুমি নিজের মন মতো খাইলা। আর এখন এসে কি করছো, এই যে এর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে, মানে তিন ভাই বোনের সম্পর্কটার মধ্যে তুমি একটা ফাটল ধরাইছো।
খালি এটা হচ্ছে ভবেশের দল থেকে রসমালাই গো, রসমালাইয়ের কয়টা গুনা তুই তোরে আমি এই বঙ্গার মধ্যে দেওয়াইছি, আর তুই আমার নামে বদনাম করছিস বুর কাছে তুই।
ইস আছে। হ্যাঁ
এ তোরা থাম, তোরা থাম,
রসমালার বাড়ি
ওই
থাম, আমারে
মিষ্টি
থামবো কে?
দুটো কথা কতি দে, খালি তো তোরাই কয়ে যাচ্ছিস।
দূর কথা কই না, তুমি কথা কই হই না, তুমি বাপ নামে কলঙ্ক, তোমার তেজ্য পুত্র করে দিই আমরা।
তোমার তো কপাল ভালো, তোমার তিনটা মেয়া পোলায় তোমার ঠিক মতো খাওয়ান টাওয়ান দিতেছে। তোমার কি বৃদ্ধা আশ্রমে যাবে মনে হয়? হ্যাঁ কও, তাহলে বৃদ্ধাশ্রমে রাইখা আহি তোমারে।
না
হেনে অনেক টুনাটানি নোংরা মুংরা আবি যাবি আছে, অঙ্গনার নগে থাইকা দেখো কেমন লাগে, কেমন খাওয়ানটা দেয়।
কি কও?
না, আমি অনেক যেতে চাই না, আমি ছেলে মেয়ের সাথেই থাকবো।
থাকবা?
হ্যাঁ।
বুঝছো তখন?
হ্যাঁ বুঝছি।
তাইলে এই মেয়া পোলা গো সুন্দরভাবে দেখবা, সুন্দরভাবে খাইবার দিব, সুন্দরভাবে খাইবা।
আর আব্বা একটা কথা শোনো, এই যে আমাদের যে সমাজে অনেক বাড়ির ছেলে আছে, ছেলের বউর আছে, মেয়ের আছে, মা মইরা গেলে বা বৃদ্ধ হয়ে গেলে তাদেরকে কেউ দেখে না। তুমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া করো যে আমরা তিনটা ভাই বোন তোমারে মাথার তাজ করে রাখছি।
হ্যাঁ,
2000 টাকার নিচে পাঞ্জাবি কিনে দেই না, 700 টাকার নিচে আমি লুঙ্গি কিনে দিই না বাপের। হ্যাঁ, এত কষ্ট করে আমাকে লালন পালন করে পালন মানুষ করছে, কাগজ জন্য করছে, আঙ্গুর জন্যই তো।
হ্যাঁ।
আর এই বাপে শালার বেইমান, শালার জি পাতে খায় এই বাপে, হেই পাতে আগে শালায়।
এটা তো খারাপ বেইমান হইছে।
বাবারে আর কইস না, আমার শরম লজ্জা হয়ে গেছে। আর জীবন আমি কিছু কব না, তোরা যা দিবি আমি তাই খাবো, নুন দিয়ে দিলি নুন দিয়ে খাবো, ফ্যান দিয়ে দিলি ফ্যান দিয়ে খাবো। আর আমি এই সমস্ত কথা কই আমার শরম দিস না আর বাবা, যা হবে তো হয়ে গেছে।
তাহলে আর তো এরকম আমার কথা যায় যে বুর কাছে কবা না, বুর কথা যায় আবার ওই যে আমার সেটির গেদির কাছে কবা না তো?
না, না, না।
জীবনে কবা না? হ্যাঁ,
না।
নিজের ভুল নিজে বুঝবার পারছো?
হ্যাঁ বুঝতে পারি।
তো ঠিক আছে মাতবর সাহেব, গরিব মানুষ
তাইলে এখন মাইনে নাওগা।
আচ্ছা ঠিক আছে,
হিসাবে মেনে নিয়ে গে। এখন তুই যে আগে নালে তোর বাড়িতে 4 মাস, তোর বাড়িতে 4 মাস, আমার বাড়িতে 4 মাস, তুই আগে নিয়ে যা, যা আগে যা, যা আমি বিচার করে দিলাম, যা
হ্যাঁ মাইনে নাওগা। আচ্ছা নিয়ে যাও, যাও।
আর শোনো আব্বা,
যাও মাতবর যাও,
যাও।
এই যে
আচ্ছা যাই।
যা মমতা যাও, বাসা বুবু যা।
তুমি ভাই, আমাদের তো একটা ভাই, তুমি ভাইয়ের মনে খুব আঘাত দিছো, এরকম কথা আর কোনোদিন কইও না।
হ্যাঁ।
চলো আজকে আবার গরু গোশ নিয়ে এসে তোমারে খাওয়া মনে। এ বুঝছো?
আচ্ছা আচ্ছা।